লোকসভা ভোটের মাঝে সোমবার এসএসসি দুর্নীতি মামলায় ঐতিহাসিক রায় দেয় কলকাতা হাইকোর্ট। দু হাজার ষোলোর প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে চাকরি খোয়ালেন বহু শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। এই পরিস্থিতিতে আগামী দিনে কর্মসূচি কি হবে সে বিষয় নিয়ে আলোচনা করতে মঙ্গলবার raiganj রেল স্টেশন সংলগ্ন স্থানে জমায়েত হন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। তারা জানিয়েছেন, অযোগ্যদের জন্য যোগ্যদেরও শাস্তি পেতে হলো, এখন তারা পথে বসেছেন।
আজকে আমরা একত্রিত হয়েছি, কালকের কোর্টের যে নির্দেশিত যে অর্ডার কপি বাড়ি হয়েছে, আমাদের কারো চাকরি নেই। এই যে উদ্বিগ্নতা থেকে আমরা আজ এখানে একত্রিত হয়েছি এবং নিজেদের অধিকারের দাবিতে।
আহ, দেখুন, কালকে একটা হাইকোর্ট থেকে একটা অর্ডার পাস করেছে, যেখানে দেখা গেছে যে আমরা টু থাউজেন্ড সিক্সে যারা এমপ্যানেলড হয়েছি, যারা চাকরি পেয়েছি, আমাদের সবাইকার চাকরিটা বাতিল করে দেওয়া হয়েছে। তো এইটা নিয়েই আমরা একটা যুক্তভাবে একটা আন্দোলনে নেমেছি। আন্দোলন বলা চলবে না, আমরা সবাই মিলে একসঙ্গে একটা ডিসকাস করতে চাই যে ফিউচারে আমাদের কি স্টেপ নেওয়া উচিত। কেননা যারা সত্যিকারের মানে ন্যায্য, যারা চাকরিতে আহ, চাকরি পেয়েছে ন্যায্যভাবে, তারা কেন সাফার করবে? আমার কথা সেটাই, তারা কেন সাফার করবে? যারা পাঁচ হাজার যারা ভুয়ো চাকরি প্রার্থী, তাদের জন্য আমরা কেন সাফার করব? এই জন্যই আমরা সবাই একটা ডিসকাশনে নেমেছি যে আগামীকাল আমরা মানে আগামী দিনের জন্য আমরা কি করতে পারি।